আতশবাজি, player honour of the guard এবং ঢোল তবলা বাজানো সহ আরও হরেক রকমের আয়োজনের মধ্য দিয়ে চট্টগ্রামের নিউমুরিং আবাসিকে অনুষ্ঠিত হয়েছে এক ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠান। অনুষ্ঠানটির মূল আকর্ষণ ছিল দেশাত্মবোধক গান। গানের সাথে সাথে প্রথম খেলায় অংশগ্রহণকারী সব প্লেয়ারদের স্বাগত জানায় এখানে উপস্থিত শত শত দর্শক। আর সে মুহূর্তে গোটা এলাকা জুড়ে সৃষ্টি হয় এক আনন্দ ঘন মুহূর্তের। অনুষ্ঠান দেখতে ছুটে আসেন শত শত নারী পুরুষ, আনন্দে মেতে উঠেন তারা। রবিবার ২০ ডিসেম্বর রাতে নিউমুরিং এলাকার ৬ নং রোডে অবস্থিত বিশাল এক খোলা মাঠে ফুটবল লীগের আয়োজন করা হয়। নিউমুরিং ফুটবল লীগ কমিটি ও অত্র এলাকার যুব সমাজের উদ্যোগে গেল বেশ কয়েক বছর যাবৎ নিয়মিত আয়োজন করা হচ্ছে এ ফুটবল টুর্নামেন্ট। এবারও তার ব্যতিক্রম হয়নি। প্রথম দিনে দুই দল করে দুই দফায় মোট ৪ দলের খেলা অনুষ্ঠিত হয়। এবারের লিগে মোট ১১টি দল অংশগ্রহণ করেছে বলে জানা যায়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উক্ত ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের অতিরিক্ত পরিচালক জনাব আলহাজ শফিউল আলম শফি। তিনি বলেন, যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে ও একটি সুস্থ সমাজ গড়ে তুলতে খেলাধুলার বিকল্প নাই।
তাদেরকে উৎসাহিত করার জন্য সবার পক্ষ থেকে একটি করতালি আশা করবো, সকলে একটি করতালি দেবেন। এবং এর মধ্য দিয়ে আগামী দিনে এই এলাকার সমস্যার সমাধানে সুখে দুঃখে আপনাদের সাথে, আপনাদের পাশে, আপনাদের সাথে থেকে এই এলাকায় কাজ করার আবারও প্রতিশ্রুতি অঙ্গীকার পুনর্ব্যক্ত করে এবং এই এলাকার অন্যতম অভিভাবক হিসেবে এই নিউমুরিং এলাকার দায়িত্বভার আজ থেকে কাউন্সিলর না হলেও আপনাদের একজন ভাই হিসাবে আমি আবার গ্রহণ করলাম। ইনশাআল্লাহ আগামী এই মুহূর্ত থেকে আবার নতুন পথ চলা শুরু। আমি আজকের এই 2024-25 সেশনের নিউমুরিং ফুটবল লীগের আয়োজন, এই আয়োজনের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আমাদের আহ্বায়কের পক্ষ থেকে আমি মামুন, রুবেল সহ যারা আছে এবং কমিটির সকলকে অনুরোধ করব, আমরা খেলোয়াড়, আমি আপনাদেরকে নিয়ে এবং আজকে বিশেষ অতিথি ইয়াসিন ভাইকে নিয়ে এবং যারা আছেন ক্যাপ্টেনদেরকে আমরা এখন বের করে দিব। আপনারা আজকের এই টুর্নামেন্টের সফলতা কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, নিউমুরিং আবাসিক এলাকা জিন্দাবাদ।
উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বন্দর ইসলামী শ্রমিক সংস্থার সাবেক সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ ইয়াসিন। আরও উপস্থিত ছিলেন অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা।
করেছেন। এখন দেখে মনে হবে কত সুন্দর মাঠ, সুন্দর মাঠে তারা খেলছেন বা খেলা হচ্ছে, কিন্তু এই মাঠটি।
রায়হান হোসাইন, অনুসন্ধান 24, চট্টগ্রাম।